রিয়াল মাদ্রিদের সর্বনাশে পৌষ মাস হচ্ছে ব্রাজিলের আঞ্চলতির সাথে এক প্রকারের চুক্তি সম্পন্ন হয়েছে ব্রাজিলের আগে থেকে গুঞ্জন ছিল এই ম্যাচে জয় পরাজয়ের উপর নির্ভর করছে আঞ্চলতির ভাগ্য সেখানে বার্সার কাছে হেরেছে মাদ্রিদ আর তাতে বেশ কিছু গণমাধ্যমের দাবি ইতিমধ্যে ব্রাজিলের কোচ হয়েছেন আঞ্চলতি আরো শুনুন প্রতিবেদনে কথা আছে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ তবে ব্রাজিল ভক্তদের জন্য ভিনি রদ্রিগোদের হার হজম হলেও আনন্দের সংবাদ এই যে ব্রাজিলের ডাগ আউটে দেখা যাবে কোচ কার্লো আনচেলোত্তিকে কোনো কোনো সংবাদ মাধ্যমের দাবি ইতিমধ্যে চুক্তি সম্পূর্ণ হয়েছে কোচ আনচেলোত্তি ও ব্রাজিল ফুটবল কনফেডারেশনের সাথে এই যেমন স্পেনের সংবাদ মাধ্যম রেলভোর তথ্য সেভিয়ার কোপা দেল রে ফাইনাল দেখতে গিয়েছিলেন ফার্নান্দেস এবং ফাইনালের পরদিন দিন সঙ্গে আরেকটি বৈঠক হতে পারে যাকে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আর্সেনালের বিপক্ষে দ্বিতীয় লেগ ম্যাচের পর এক সঙ্গে মধ্য নবজন করেছেন তারা সংবাদ অনুযায়ী আঞ্চলিকীয় ব্রাজিলের মধ্যে চুক্তির সব শর্ত মৌখিকভাবে সম্পূর্ণ সমঝোতা হয়ে গিয়েছে তবে এখনো কোনো আনুষ্ঠানিক ভাবে স্বাক্ষর হয়নি মূলত রিয়াল মাদ্রিদের প্রতি সম্মান দেখিয়ে এই সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছে বলে জানিয়েছে মাধ্যমটি সিবিএফ দুটি প্রস্তাব দিয়েছে এক আঞ্চলিকটি মে মাসে দায়িত্ব নেবেন দুই তিনি ত্রিশ জুনের পরে যোগ দিবেন যদি মে মাসে দায়িত্ব নেন তাহলে রিয়াল মাদ্রিদের সঙ্গে তার চুক্তির শেষ বছরের সঙ্গে ক্লাব বিশ্বকাপও ছেড়ে দিতে হবে আঞ্চলিকটিকে এদিকে চ্যাম্পিয়ন্স লিগে থেকে ছিটকে পড়া এবং কোপা দেড়ের ফাইনালে অতিরিক্ত সময়ে দুই তিন গোলে বার্সেলোনার কাছে হেরে যাওয়া এই দুই ব্যর্থতায় সান্তিয়াগো বার্নাবুতে আঞ্চলিকটির ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে পড়েছে ফলে রিয়াল মাদ্রিদ তার বর্তমান অধ্যায় শেষ করে দিতে আগ্রহী হতে পারে এই ইতালিয়ান কোচ রেলভো দাবি করেছে যদি কোনো বড় অঘটন না ঘটে তাহলে দ্রুতই ব্রাজিল জাতীয় দলের নতুন কোচ হয়ে জনপ্রিয় সাংবাদিক ফ্যাব্রিজ রোমানো জানিয়েছেন যে ক্লাব বিশ্বকাপের পর নয় বরং জুনের ফিফা উইন্ডোতে ডাক আউটে কারণকে চায় ব্রাজিল যদিও গতকাল এই ব্যাপারে প্রশ্ন উঠলে এড়িয়েই গিয়েছেন কারণ আমি রিয়াল মাদ্রিদেই থাকতে পারি অথবা ছাড়তেও পারি আমরা দেখব কি ঘটে বিষয়টা আজ নয় আগামী সপ্তাহের জন্য থাক তবে কার্লো স্বীকার করুক কিংবা না করুক শীঘ্রই যে নেইমারদের ডাগ আউটে থাকবেন কার্লো তা অনেকটাই নিশ্চিত